সবাইকে আসসালামু আলাইকুম। সার্ভিস ক্রুর জন্য তাকামুল পরিক্ষা কেমন হয়? এই যে আমাদের ভাই কানজুল ইসলাম, না ভাই?
কানজুল হাসান।
তো এই ভাই উইং স্টপ রেস্টুরেন্ট কোম্পানিতে আপনার এই সার্ভিস ক্রু যাচ্ছে, সেটার জন্য তাকামুল পরীক্ষা দিছে, দিয়ে পাশ করছে। তো আমরা এখন ওই ভাইয়ের মুখ থেকে শুনবো, ভাইয়ের কাছ থেকে শুনবো যে তাকামুল পরীক্ষার জন্য ভাইয়ের কি কি প্রশ্ন আসছিল বা কিভাবে পরীক্ষা দিছে, যেটা দেখলে হয়তো আপনাদের উপকারে আসতে পারে। তো চলুন সরাসরি এখন ভাইয়ের কাছে চলে যাই যে আসলে পরীক্ষা কেমন হয়েছিল।
আসসালামু আলাইকুম, আমার নাম কানজুল হাসান। আসলে তাকামুল পরীক্ষার জন্য যেরকম কোশ্চেন আছে, যেরকম আমার আপনার প্রফেশনাল ছিল আপনার কিচেন ওয়ার্কার, যে আমার প্রফেশন দিছে এটা কিচেন ওয়ার্কার আর কি। এই কিচেন ওয়ার্কার আপনার যেরকম প্রথম 15টা এমসিকিউ থাকে, 6-7টা পাস করলে, 6-7টা দিতে পারলেই পাস আর কি। 6-7টার মধ্যে প্রশ্ন এরকম থাকে যে আপনার কিচেন ওয়ার্কার যেরকম হেয়ার নেট ব্যবহার করতে হবে কি পরে না আগে, এরকম কিছু প্রশ্ন থাকে।
আচ্ছা, আপনার হচ্ছে ওই থিওরিক্যাল কটা প্রশ্ন ছিল? থিওরিক্যাল
থিওরিক্যাল প্রশ্ন দুইটা ছিল থিওরিক্যাল। তারপর আপনার
না, আমি শুনছি যে থিওরিক্যাল নাকি 20 মার্ক,
20 মার্ক আনা নৈমিত্তিক না, এটা আপনার 15 নম্বর পরীক্ষা, 15টা থাকে, 15 নম্বর পরীক্ষা, আর 6-7টা দিতে পারলে পাস আর কি।
ওই যে নৈবেত্তিক। আচ্ছা আচ্ছা,
তা আপনার এমসিকিউটা এরকম টাইপের, আর তারপর হলো আপনার প্র্যাকটিক্যাল আর কি। প্র্যাকটিক্যালটা একটু হার্ড দেয়, যেরকম কিচেন ওয়ার্কারে যেরকম আমার দিছিল আপনার ক্যাপসিকাম দিছিল জুলিয়ান কাটিং। জুলিয়ান কাটিং আপনার ওইখানে বাংলাতে বলে দিবে, জুলিয়ান কাটিং হলো আপনার ফালা ফালা করে আর কি, বড় করে জুলিয়ান কাটিং। কেউ দিছে আপনার পেঁয়াজের ম্যাশ কাটিং, তারপর কেউ দিছে ফ্রেঞ্চ ফ্রাই কাটিং, এরকম আর কি। আপনার সবাই একটা টোকেন থাকে, টোকেনের ভিতরে যার কপালে যেটাই আর কি কাটিং এর জন্য।
তাহলে যারা ভবিষ্যতে কিচেন ওয়ার্কারের জন্য পরীক্ষা দিবে তাদের উদ্দেশ্যে আপনি পরামর্শ কি দিবেন?
পরামর্শ এটুকুই, আপনার এমসিকিউটা হার্ড আছে, যেরকম এমসিকিউ কিছু দেখে নেবেন কিচেন ওয়ার্কারের, কিচেনের এমসিকিউ কিরকম টাইপের আছে। তারপরে যেরকম আপনার পেঁয়াজ কাটতে বলতে পারে, আলু কাটতে বলতে পারে, আলুর আবার কাটিং আছে 6-7টা, এরকম কিছু কাটিং এর নাম বলতে পারে। আপনার বাংলাতে বলে দিব, আপনি ওখানে কাইটা সুন্দর করে পিপি করে আপনার দেখাইতে হবে আর কি।
আচ্ছা, ধন্যবাদ কাঞ্জুল ভাইকে। কাঞ্জুল ভাই উইং স্টপ রেস্টুরেন্ট কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিল। আমরা 10 জন ক্যান্ডিডেটকে ওখানে অ্যাটেন্ড করেছিলাম, সেখানে 10 জনের মধ্যে মাত্র এই ভাই একাই পাস করেছে। আচ্ছা ভাই, আপনি এর আগে তো সৌদি আরব ছিলেন, কোন কোন কোম্পানি ছিলেন?
সৌদি আরবে ছিলাম, ডানকিন ডোনাটস ছিলাম আমি।
ভাই ডানকিন ডোনাটসে কাজ করেছে, ওখানে আপনার স্যালারি কত ছিল?
এখানে আপনার স্যালারি ছিল 1700 প্লাস 300 বেসিক, 2000 টাকা বেসিক।
মানে 2000 রিয়াল। তো ভাইয়ের যে যোগ্যতা, সে যোগ্যতা অনুযায়ী কিন্তু কোম্পানি তাকে স্যালারি পে করবে। এখন যে কোম্পানি যাচ্ছে উইং স্টপ রেস্টুরেন্টে, সেখানে কিন্তু স্যালারি আছে 2000 রিয়াল। তো ভাইয়ের মধ্যে সেই মানে কোয়ালিফিকেশন আছে বিধায় পাস করছে। যেখানে 10 জনকে আমি অ্যাটেন্ড করেছিলাম, সেখানে মাত্র একজন পাস করেছে। তো ভাইয়ের জন্য শুভকামনা। আজকে তো আপনি ইয়ে হয়তো দিচ্ছেন, ফিঙ্গার দিচ্ছেন না?
ফিঙ্গার দিয়েছি।
আচ্ছা, তাহলে আপনার আগামী সপ্তাহের দিকে আপনি ভিসা হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
তো সবাই খুব ভালো থাকবেন। তো এই যে আপনার এই কিচেন ওয়ার্কারের যে তাকামুল পরীক্ষার প্রশ্ন কেমন হয় আপনারা সচক্ষে দেখলেন, শুনলেন। তো আশা করি আপনাদের হয়তো উপকারে আসতে পারে। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।